নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. এই ভিডিওটা কোনো চিকিৎসা রিলেটেড নয়, কিন্তু একটু মন দিয়ে শুনবেন যারা প্রকৃতপক্ষে আমার রেগুলার ভিডিও দেখেন। ব্যাপারটা হচ্ছে আজকে মর্নিংকে নিয়ে। মর্নিংয়ে আমি অনেক তো কমেন্টস আছে রাত্রিবেলা দেখে, সেগুলো সকালবেলা রিপ্লাই দিই পাখির চিকিৎসার ওপর। আপনারাই করেন, আপনারাই জানেন। দুটো কমেন্টস পেয়েছি, আমি বেশি এডিট করব না জিনিসটাকে, সেহেতু সেই হিসাব মতো নাহলে দেখাতাম। এটা রেগুলার বেসিসেই আছে, মানে যেটা এখন বলছি সেটা রেগুলার বেসিসে আছে। সেটা একজন ডাক্তারবাবু, ইনি এই চ্যানেল থেকেই কন্ট্যাক্ট করেছেন, তার কিছু প্রবলেমের জন্য পিজন আছে। তো খুশি, মানে একটা হয় না, ধরুন আমি, সে একজন ডাক্তার, তার নলেজ অনেক বেশি, বাট সে যখন কন্ট্যাক্ট করছে আপনার সঙ্গে, মানে আমার সঙ্গে, তো একটা প্রাউড ফিল হয় যে আমি সে উপযুক্ত, সেটা মানে সে উপযুক্ত। এরকম আজকের দিনে মানে কার্ডিওলজিস্ট, তারপরে ধরুন নেক মানে নোজ, I, মানে ওভারঅল এমডি, সবার সঙ্গে মানে পরিচয় পাখির ফিল্ডে। তো this is achievement. কিন্তু ঠিক তার কমেন্টসের নিচে একটা কমেন্টস থেকেই এই ভিডিওটার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করা উচিত ছিল না, কিন্তু কিছু কথা বলার আছে, যাতে দেখুন আমি অলওয়েজ ট্রান্সপারেন্ট থাকতে ভালোবাসি, তো আজও সেই এক মানে টেকনিকটাকে অ্যাপ্লাই করছি যে আমি ট্রান্সপারেন্ট কেন কিছু যেন একটু হলেই বুঝতে পারবেন যে দাদা আপনি আগের মতন আর নেই, ঠিকঠাক কমেন্টসের নিচে। সো এটা নিয়েই ভিডিওর মেন টপিক, একটু শুনুন তাহলে বুঝতে পারবেন। দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা ক্লিপ দেখুন, এটা 2019 সালের শান্তনু দাস, যে তার মধ্যে নলেজ তো ছিল কিন্তু এক্সপ্রেশন ছিল না। সে টেকনোলজি নিয়েই কাজ করেছে তখন, মানে তার আগে থেকে, মানে 2001 থেকে টেকনোলজির ওপর কাজ করছি, ক্যামেরা এই সমস্ত এডিটিং ফেডিটিং নখদর্পণে আমার। কিন্তু হয় না, যখন প্র্যাকটিক্যাল লাইফে যখন আপনি ক্যামেরা ফেস করছেন তখন আপনি ঘাবড়ে উল্টো পাল্টা, আবার হিন্দিতে তখন মানে তখনকার শান্তনু দাসের হিন্দি এখনকার শান্তনু দাসের হিন্দির মধ্যে বা ফ্লুয়েন্সেশন বা ক্যামেরা মানে হচ্ছে আমি নর্মাল লাইফ লিড করছি, মানে আপনাদের আমি ফিল করছি যে আপনারা দেখছেন ক্যামেরার মানে পেছনে, মানে ওই দিকে থেকে আপনারা দেখছেন এখন, তবে তো ব্যাড ল্যাঙ্গুয়েজ অ্যান্ড এগুলো চেঞ্জ হয়। তখনকার শান্তনু দাস একটা উদ্যোগ নিয়েছিল যে মানে জীবজন্তু পাখির সেবা করবে মানুষের মাধ্যমে, সেটা ফ্রি অফ কস্ট। আর সেই টেন্ডেন্সি রয়েছে এখন কিছু জনের। দেখুন সব কিছু তো ফ্রিতে হয় না, তো সেই ক্ষেত্রে মেম্বারশিপ অন আছে, মানে ইউটিউব অন আছে, আমার নিজের পার্সোনাল অন আছে, যারা যারা নিচ্ছে তাদের চেষ্টা করি আমি বেটার মানে ইনফরমেশান অ্যান্ড চিকিৎসা। তা বলে কি আমি যাদের মানে আপনারা ফ্রিতে বলছেন তাদের কি সারাদিন তো দেখছেন আমি এই কাজই করছি।
তো এবার আসছি যে আমি বদলে গেছি না, আপনারা টাইটেলই দেখেছেন, আমি বদলাইনি, আমার কাজের ইমপ্রুভমেন্ট এসছে। আজকের দিনে এই যে বড় বড় ডাক্তাররা বা অনেক বড় বড় ব্রিডাররা কল করে, কন্ট্যাক্ট করে, যদি অনেকের ডাউট হতে পারে যে যাদের সন্দেহজনক মন তারা ডাউট করবে। তো আপনার কাছে আবার বলছি, আমি অলওয়েজ বলি যে মোস্ট welcome, একদিন আসুন, খাওয়া দাওয়া করুন, আর আমার হোয়াটসঅ্যাপটাকে চেক করুন যে কাদের কাদের সঙ্গে ডেলি ডিল হচ্ছে, ওঠা বসা হচ্ছে, মানে সব রকম কাইন্ডস অফ হিউম্যানের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে। কারণ তাদের পেটস, মানে ব্যাপারটা যেমন আপনারা রয়েছেন ব্রিডিং পারপাস, অনেকে ভালোবাসার পারপাস, মানে পেটস, বাড়িতে পেটস আছে সেই অনুযায়ী তার একটা যেমন স্যারের দরকার, আজকে যে কন্ট্যাক্ট করেছে ইত্যাদি ইত্যাদি, তাকে বলেও দেওয়া হয়েছে। চেঞ্জ আমি হইনি, চেঞ্জ যদি আমি হয়ে যেতাম তাহলে আমি ফ্রিতে আপনাদের সঙ্গে কথা বলতাম না। আজকের দিনে শান্তনু বার্ডস কেয়ারের ব্যাকএন্ডে অনেক কিছু চলছে, আমার পেছনে ধরুন মানে অনেক কিছু চলছে, আমার সম্পর্কে শুনতে পাই আমি, অনেকে অনেক কিছু বলছে, V+ ছেড়ে দিন, ওটা তো আছেই, ওটা তো আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। তো আগে প্রথম দিকে না এই জিনিসগুলো আমাকে ডিস্টার্ব করতো, এখন কি হয় আর ডিস্টার্বটা করে না। কারণ জানি যে 100 জনের মধ্যে, যদি আমি 100 জন বেশি, 10 জনের মধ্যে 8 জন আমাকে প্রচণ্ড রেসপেক্ট করে, ভালোবাসে। এবং এটা জানি, এটা তার সঙ্গে সঙ্গে এটাও বলছি, আপনারা তো সাবস্ক্রাইবার, কিন্তু সাবস্ক্রাইবার মানে কি, একটা তো কোনো সংখ্যা নয়, একটা মানুষ। তো সেই কিছু মানুষ আছে না, আমার নিজস্ব প্রবলেমে তারা সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেছে, মানে এতটাই তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি নিজের রিয়েল লাইফের কথা বলছি, বলছি দাদা তোমার কি এই হয়েছে, আমি যাচ্ছি, তো এরকমও সম্পর্ক আছে। আর অনেকে আমি টেস্ট করি ইচ্ছাকৃতভাবে বলে, তাদের যেহেতু মেডিটেশন করি না, আমি ভাইব্রেশন বুঝতে পারি যে কোন মানুষ কি চিন্তা করতে পারে, এই ধরনের মানে যখন আমি বলছি। যাই হোক, মেন মোদ্দা কথা হচ্ছে ভাই, ব্যাপারটা হচ্ছে যে যারা রেগুলার টাচে রয়েছে না, সে এমনি ইয়ার্কি ঠাট্টা বা পাখি রিলেটেড, তাদের কিন্তু মনে হবে না। কারণ বক্তব্য হচ্ছে যে চেঞ্জ কেন, ধরো এক বছর, আমার ভালো মনে আছে এক বছর আগে একবার ফোন করেছিল, বিভিন্ন রকম গ্রুপে ঘুরে বেড়ায়, যখন প্রবলেম হয় তখন শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya মানে শান্তনু দাসকে দরকার। কারণ নিজেই মানে যখন ফোনটা রিসিভ করে, আমি সকালে ফোন করেছিলাম, যখন করলাম না একটা প্রবলেম সলভ হচ্ছে না, সেই জন্য আমি তোমাকে ফোন করলাম, ডিস্টার্ব করলাম, তুমি তো ফোনই ধরলে না। তো ব্যাপারটা হচ্ছে যে এনাদের মতে যখনই ফোন করতে হবে, যেহেতু আগে আমি ধরে এসেছি, ব্যাপারটা একটু বুঝতে হবে বন্ধুরা, যারা পুরনো রয়েছেন অনেকেই জানেন, তবুও একটু ডেসক্রাইব করি বা সিম্পলিফাই করি জিনিসটাকে। আগে আমি 10 জনকে সার্ভিস দিতাম, আজকে আমাকে অন্তত সারাদিনে 200-250 লোককে সার্ভিস দিতে হয়, অল ওভার, মানে গ্লোব থেকে বলছি না আমি, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, অ্যাব্রড থেকেও আছে, বিভিন্ন রকমভাবে।
এবং সেইখানে একটা মানুষ 10 জনকে সার্ভিস দিচ্ছে আর একজন এতজনকে সার্ভিস দিচ্ছে, সেখানে ফোন কলসটা একটা বড়, অনেকে আজকের দিনে অনেকে আছেন আমি নিজেই তাদের ভয়েস জানি না, মানে তাদের কথা তারা অলওয়েজ আমাকে টেক্সট করে বা ভয়েস জানি, মানে কতদিন ফোনে কথা হয়নি, তাদের কিন্তু প্রবলেম সলভ হচ্ছে, তারা ফোনে জিজ্ঞেস করছে, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছে, হোয়াটসঅ্যাপে রিপ্লাই পাচ্ছে। তো এইটা বলতে পারি আজকের দিনে শুধু কিন্তু আমি এই ফিল্ডটাকে নিয়ে বসিনি, আমার কারণ আমি মনে করি আমি শুধু এই পৃথিবীতে ঈশ্বর আমাকে পাঠিয়েছে শুধুমাত্র ফ্যামিলিকে মেনটেন করার জন্য নয়, ইউনিভার্সের প্রতি আমার একটা দায়িত্ব আছে, নেচারের প্রতি আমার একটা দায়িত্ব আছে অ্যাজ এ হিউম্যান বিং, তো সেটাকে পালন করার চেষ্টা করছি। যেমন ধরুন আমি ক্লিয়ারই বলছি, আমি ভেবেছিলাম বলবো না, কিন্তু বলাটা দরকার যে আমি শুধু এই পাখির সঙ্গে জড়িত নয়, পাখির সঙ্গে আর একটা বিষয়ে জড়িত। যদি জানবার ইচ্ছে হয় নিচে ডেসক্রিপশন একদম ওপরেই লিঙ্ক আছে, গিয়ে ভিডিওটাকে মানে ভিডিও দু চারটে খালি আমি জাস্ট আপলোড করেছি, মানে কি বলবো ডেডিকেটেডলি ভিডিও আসতে চলেছে যে ইউনিভার্সের এনার্জির ওপর কাজ করা। তো আজকের দিনে শুধু আমি কিন্তু এই পাখির ডায়রিয়া লুজ মোশন নিয়ে পড়িনি, সেখানে আপনারা ভিডিওতে হয়তো অনেক কিছুই পাচ্ছেন, কিন্তু সেখানে হচ্ছে পাখির মনোবিজ্ঞান আমার মেন সাবজেক্ট। এই বছর আমি ব্রিড করাবো একটাই কারণে, দেখাবো আমি সেগুলোও আপনাদের মানে গাইডেন্স হিসাবে, গাইড হিসাবে তুলে দেখাবো যে এই পাখিটা এরকম হলে কীরকম করবেন, সব দেখাবো। কিন্তু আমি বেচবার জন্য না, পয়সা কামানোর জন্য না, একটাই কারণে যে একটা বায়োলজিক্যাল যে মা বাবা, তার থেকে একটা বেবি কি চারটে বেবির জন্ম হলো। তো আমার এক্সপেরিমেন্ট যেটা এই এখন এই বছরে স্টার্ট হচ্ছে, যে আগেও ছিল এখন মাথা থেকে বেরিয়ে গেছে, কিন্তু অন্য আমার যেহেতু পাখি সাইকোলজির ওপর কাজ, ফলে তখন এই চিন্তাটা আসেনি যে ওদের আমি আমার পিসির বাড়িতে শিফট করবো বাচ্চাগুলোকে আলাদা আলাদা জায়গায়, চারটে বাচ্চা এক জায়গায় থাকবে, আমি খালি দেখবো এর বায়োলজিক্যাল বিহেভিয়ার আর সাইকোলজিক্যাল বিহেভিয়ার একই প্যারেন্টস থেকে কতটা চেঞ্জেস হয়, মানুষের মতন কি না সে পাখিতেই রয়েছে পাখির মতন। তো এটা আমার আজকের এই 2024-25-এর একটা মানে মেন এক্সপেরিমেন্ট পয়েন্ট। এছাড়াও আমি প্যারানর্মাল উপরে কাজ করছি, প্যারানর্মাল সায়েন্সের উপর, মানে প্যারানর্মাল যেটাকে বলে প্যারাসাইকোলজি, সেন্ট দেন হিউম্যান সাইকোলজি মানে হিউম্যান মেন্টাল হেলথের উপর কাজ করছি। আর একটা জিনিস হচ্ছে এটা, তো সেই জন্য আমি 4-5 এখন দিনে আমার যেটার মধ্যে কোর নলেজ আছে না, ঈশ্বর যে কোর নলেজটা দিয়েছে বা আমি মানে কি বলে পড়াশোনা করে সেটাকে আয়ত্ত করেছি, যেমন ধরুন কোয়ান্টাম ফিজিক্স, স্ট্রিং থিওরি ইত্যাদিতে অনেক কিছু ডাইমেনশন নিয়ে পড়াশোনা, অনেক কিছু ব্যাপার আছে। তো সেইগুলোর ওপরও ধীরে ধীরে মানে চ্যানেল ক্রিয়েট করে মানুষের সঙ্গে ইন্টারাক্ট করছি এবং তারা যুক্ত হচ্ছে আমার সঙ্গে। সাবস্ক্রাইবার চ্যানেলগুলো দেখলে মনে হবে যে খুব কম, কিন্তু বিশ্বাস করবেন না যে শুধু সারাদিনে পাখির কল নয়, তাদেরও কল আসে যে মেন্টাল। কালকে একটা মেন্টাল হেলথের আমি মানে করেছি চ্যানেলটাতে, যে চ্যানেলটার নাম হচ্ছে, ইউটিউবে সার্চ করুন পেয়ে যাবেন, নলেজ অফ শান্তনু মাইন্ড, যে ব্যাড পরিস্থিতি থেকে কী করে আপনি ওভারকাম করবেন। 4-5 জন ফোন করেছে আজকে সকালে। তো এরমভাবে তো আর পাখির মতন দাদা আমার পাখিটার ডায়রিয়া হয়েছে ওরমভাবে তো হবে না, তাকে একটা টাইম দেওয়া হয়েছে, সে আসবে বা একটা জায়গায় মিট করবো, আমরা বসে সেটাকে ডিসকাস করে তার প্রবলেমটা সলভ করা। কারণ এটা আমার নলেজ, আমি জানি কীভাবে বেরোতে হয়, কীভাবে মানে জায়গাটাকে, যেহেতু আমি নিজেও অনেকবার ব্যাড পরিস্থিতিতে পড়েছি। তো আজকের দিনে শুধু পাখিকে নয়, বিভিন্ন তো আপনি ব্যাপারটা কী হয় জানেন তো, এই ধরনের মানুষেরা, আমি জানি আবার বলছি আমার ব্যাক এন্ডে অনেক কিছু চলছে, কেউ দেখুন রাস্তায় চলতে গেলে কেউ আপনার সঙ্গে ভালো বলবে, এটা আগে এখন বুঝেছি, আগে বুঝিনি। আগে ভাবতাম তো মানুষ এত ভালো কাজ করছে, মানুষ কেন রিয়াকশান মানে ব্যাড রিয়াকশান দিচ্ছে। যে দুদিন আগেই দেখুন না কমেন্টস পড়ে রয়েছে, কোনো রিপ্লাই নেই, কারণ প্রচুর কাজ আছে ফ্রেন্ডস, প্রচুর কাজ আছে। এই ধরনের ব্যাড এলিমেন্টদের কমেন্টস পড়বার সময় নেই আমার কাছে। আর আপনার যদি মনে হয় আমি চেঞ্জ হয়ে গেছি, আপনার যদি মনে হয় আপনাকে আমি এন্টারটেন করতে পারছি না, তো আজকের দিনে প্রচুর মানুষ পাখির চিকিৎসার ওপর কাজ করছে। আমার চিকিৎসা পদ্ধতি আলাদা, কারণ আমি মেন্টাল ওপরও ডিজিজের ওপরও কাজ করি, মানে পাখির, এবং তার সঙ্গে সঙ্গে বায়োলজি, মানে বায়োলজি মানে হচ্ছে শরীরের ওপরও, যে ডায়রিয়া ফাইডারিয়া বা ডায়রিয়া অনেক সময় পাখির ইন্টারনাল মেন্টাল ইস্যু থেকে, যেটাকে আমরা বলি প্যারাসিন, মানে একটা নার্ভ আছে ব্রেনের সঙ্গে, যে ফ্লাইট অ্যান্ড ফ্লাই মোডে যে সমস্ত ডাক্তারেরা আছে আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। তো সেখানে ইনডাইজেশন, আইবিএস প্রবলেম রিলেটেড কাজ হয়, মানে ইস্যু হয়, তো তাকে সেই লেভেলকে ঠিক রেখে এই লেভেল। এছাড়াও এনার্জি সায়েন্স, ওইখানে একটা ভিডিও আমার দেওয়া আছে ইউনিভার্সাল এনার্জিকে নিয়ে থেরাপি করা, যেটা পাখিরও অনেক মানে আমাদের শরীরের মতন পাখির শরীরে অনেক রকম পয়েন্ট আছে যেগুলোকে আমরা চাক্রাস বলি। অনেকে এখানে অকাল্ট বা যারা যারা মানে এই রিলেটেড নিয়ে কাজ করেন তারা বুঝতে পারবেন, তো পাখির শরীরেও আছে সেটা। তো সেই যেমন ধরুন একটা কুকুর, একটা বাঘ, ভূমিকম্প, মানে যেমন জীবজন্তু ভূমিকম্প, আর্থকোয়েক, এই ধরনের জিনিসগুলো কী করে বুঝতে পারে, কী করে আমাদের থেকে আগে সেন্স করতে পারে যে প্রাকৃতিক কিছু ডিজাস্টার আসছে বা ভয়ানক, সেটা তারা এদিক ওদিক পালিয়ে বাঁচবার চেষ্টা করে। সেটাও একটা চাকরার ওপর ডিপেন্ড, যে সেন্স করে সেটা আর্থ, মানে এই ধরনের জিনিসগুলো, মাদার আর্থের প্রবলেমগুলোকে। তো এইটা আমার পড়াশোনার লেভেল। তো ফলে আমি কিন্তু আজকের ওই ডায়রিয়া লুজ মোশন নিয়ে পড়িনি, আমি জিনিসটাকে ছোট করছি না, কিন্তু ব্যাপারটা কী হয় বলুন তো, মানুষ ইমেজটাকে ধরে রাখে যে আমি শান্তনুদাকে আগেই 2020-তে ফোন করেছিলাম, আজও শান্তনুদা সেই জায়গায় আছে। না, আমার মাইন্ড চেঞ্জ হয়নি। আজকেও আমি মানে কি বলবো, মানে এটা আমার অহংকার নয়, কখনোই ক্ষমা করবেন, অনেকেই ভাববেন যেটা অহংকার না, এটা আমার মানে অনেকেই পেড সার্ভিস নিচ্ছে, আবার অনেকে সারাদিন ফ্রি সার্ভিস, ভিডিও করা সত্ত্বেও। তো আমার এটাই মেন্টালিটি যে আমি আপনাদের সার্ভিস করলে আমি কিন্তু মানে আপনাকে যদি চিকিৎসা করে আমি আমার চিকিৎসা করার দরকার নেই বলছি আমি, এই যে ধরুন মেন্টাল হেলথের যে ব্যাপারটা, সেখানে আমার একটা কস্ট থাকবেই, হালকা ফুলকা কস্ট, যেটা সে বিয়ার করতে পারবে, তবে তো আমি তাকে সাজেশান দেবো। সব কিছু তো আর জীবনে ফ্রি হয় না, আর হওয়া উচিত না। গিভ অ্যান্ড মানে এনার্জি এক্সচেঞ্জ যখন হবে, কারোর সময় পয়সার এক্সচেঞ্জের মাধ্যমেও হয়। এটা আমি ঠিক না ভুল যারা যারা এই লেভেলে কাজ করছেন তারা বুঝতে পারবে। কিন্তু পাখির জন্য সেখানেও কিন্তু আমি সারাদিন আপনাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে যাচ্ছি। ব্যাপারটা কি হয়, অনেকেই বলুন তো কি এদিক ওদিক চেটে এসে যখন কোনো কাজ পায় না তখন আবার ফোন করে আবার বদনামও করে। আমি কিন্তু আপনার জন্যে যে ভাই ফোন মানে তুমি হোয়াটসঅ্যাপটা করেছো, আমি বদলে গেছি, ব্যাপারটাকে কারোর ওপর ডিসিশান নেওয়ার আগে না, জাজমেন্ট দেওয়ার আগে আগে তার পরিস্থিতিটা বোঝো। আমরা প্রচণ্ড জাজমেন্টাল হয়ে যাই যে বাড়িতে বসে চায়ে চুমুক মারতে মারতে মানে একটা টাইপ করতে তো অসুবিধা নেই, টাইপটা তো ফ্রি, পয়সা লাগলে করতাম না। সেই ক্ষেত্রে যা ইচ্ছে তার উংলি। সোশ্যাল মিডিয়াতে এটাই বড়, মানে ধরুন ব্যাক এন্ডে যেগুলো চলছে, শান্তনু দাস এই, শান্তনু দাস ওই, শান্তনু দাস তাই, এই ওই তাই, অনেক কিছু চলছে, অনেকে ধমকি ধামকাও দিচ্ছে। যে তার কারণ যদি কোনোদিন রেভেল হয় আমি নিশ্চয়ই আপনাদের সামনে বলবো কেন কিসের জন্যে। হ্যাঁ, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু দেখুন আপনি দুটো মানুষ আমাকে খারাপ বললো আর চারটে মানুষ ভালো বললো, আমি ভালো খারাপের মধ্যে আর থাকি নেই। নিজের মাইন্ডসেটটাকে সেরকম করে নিচ্ছি যে আমার লাইফ টাইম ঈশ্বর আমাকে বেঁধে দিয়েছে, এক সেকেন্ডও আমি সময় পাবো না যদি আমার কর্ম শেষ হয়েছে, আমাকে এক সেকেন্ডও এই জগতে রাখা হবে না, আমাকে তুলে নেওয়া হবে বা মানে নতুন কোনো লাইফের দিকে আমি জন্মান্তর মানি, সেই জন্য বলছি। তো সেই জন্যে ওয়েস্ট করার দরকার নেই টাইমকে, যেটুকুনি সময় হাতে আছে ভালো কিছু করি ফ্যামিলির সঙ্গে। তো যাই হোক, আপনাদের যদি যারা যারা এই ধরনের ভাবেন যে আমি চেঞ্জ হয়ে গেছি, তাহলে তো আমি পয়সা নিয়ে সবার সঙ্গে কাজ করতাম, রিপ্লাই দিতাম না, কিচ্ছু যায় আসে না। আমি ফ্রিতে সার্ভিস দিচ্ছি, আমি রিপ্লাই দিলাম কি না দিলাম কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার বিবেকে বাঁধে যে একটা অবলা জীবের প্রবলেম হয়েছে, আমার রিপ্লাই দেওয়া উচিত। ইন বিটুইন the time 1-2 সপ্তাহ আমি নিজেই একটা এমন কিছু প্রবলেমের মধ্যে আছি, এখনও আছি। কিন্তু আপনারা যদি শোনেন না, এখন বলবেন যে দাদা আপনি ভিডিও বানাচ্ছেন কী করে, আপনার তো সেই দিকে ফোকাস করা উচিত না। আমি যেহেতু বললাম মেডিটেশন করি, আমি ব্রেনকে কুল রাখতে পারি এবং ওয়ে আউটও পাই। দরকার পড়লে আমি বললাম আমি ওই পেছনে আপনার কিছু করবো না, দরকার পড়লে আপনাকে ডাইরেক্ট বলবো দাদা আমাকে 2000 টাকা দেবেন, একটু হেল্পের দরকার, আমি আবার ঠিক আপনাকে ব্যাক করে দেবো। আমি আপনার পেছনে বলবো না, কিন্তু মানুষ পেছনে বলতে ভালোবাসে। তো অ্যাট the end একটাই কথা, যদি কারোর অসুবিধা হয় আমাকে নিয়ে দেখবেন না ভিডিও, কিছু যায় আসে না। আমি কন্টেন্ট, রিয়েল কন্টেন্ট দিচ্ছি, আমার চিকিৎসা পদ্ধতি আলাদা, আমি অলওয়েজ হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক সব কিছু নিয়ে কাজ করছি। এবং আজকের দিনে আরেকটা কথা, ওরা ধরুন অনেক ইউটিউবার ওই চ্যানেলটা দেখবেন, রিকোয়েস্ট করছি হাত জোর করে, এটা কিন্তু কোনো ওই সফট ফুড দেওয়ার ব্যাপার নয় বা আপনি লিভারের ওষুধ দিচ্ছেন না, কাইন্ডলি আগে নলেজ নিন। এটা সবাই মানে এটার জন্য আমাকে 8-9 বছর প্র্যাকটিস করতে হয়েছে, মেডিটেশনের মাধ্যমে বলুন, জিনিসটাকে সাবজেক্টটাকে জানা, সঠিক পয়েন্ট আউট করা, তবে গিয়ে ব্যাপারটা আজকের দিনে মানুষ উপকৃত হচ্ছে। বা পাখিগুলো যে ধরনের অ্যানিম্যাল, একটা ডগের ওপর কাজ করেছি, একটা পাখির ওপর, যেটা মিথ্যে কথা বলে তো লাভ নেই, দুটো সাবজেক্টের ওপর কাজ করেছি এবং আমার নিজের বাড়ির পাখির ওপর আমি রেগুলার কাজ করি, প্রোটেকশন উইথ অনেক কিছু, যেগুলো আপনারা এখন বুঝবেন না, যে একদম অড সাবজেক্ট, মানে অড মানে কি আপনার মানে আমাদের কনসেপ্টের বাইরে সাবজেক্ট, যারা কি বলবো quantum science, quantum energy and vibration energy, universal energy নিয়ে পড়াশোনা করেছেন বা করবেন, তারা অন্তত বুঝতে পারবেন যে জিনিসটাকে ইউনিভার্সাল এনার্জি দিয়ে অনেক কিছু করা যায় ভালো, ঠিক আছে। এখানে সেই জন্যে বলছি, রিকোয়েস্ট করছি যে ও শান্তনু বার্ডস কেয়ার pakhir vidyalaya শুরু করেছে মানে আমাকেও শুরু প্লিজ করবেন না, ফেঁসে যাবেন, কারণ আপনি কিন্তু কারেন্ট নিয়ে খেলা করছেন, ঠিক আছে। এটা কোনো এরকম না যে শান্তনুদা বলেছে সব ফুডে বেগুন দিতে, আমি পটল দিতে বললাম, প্লিজ করবেন না। 8-9 বছর অভিজ্ঞতা অর্জন করার পর, খুব ছোট অভিজ্ঞতা, তবে আমি পাবলিক করেছি জিনিসটাকে উপযুক্ত মনে করে, আগে প্র্যাকটিক্যাল করেছি পাখির ওপর, তারপর আমি পাবলিক করেছি চ্যানেলকে, ইনফরমেশনকে, যেটাও করা যায়। সেই জন্য রিকোয়েস্ট করছি এগুলো করতে যাবেন না, আগে প্রপার শিখুন। এটা 1-2 মাসের সাবজেক্ট নয়, বুঝতে পারছেন। 8-9 বছর not a matter of joke. মানে আমার কাছে এইগুলো পাখির চিকিৎসা শিখতে, সাইকোলজি পড়তেও অনেক সুবিধা হয়েছে, কিন্তু একে শিখতে আমার অনেক পরিশ্রম হয়েছে আরও। যাই হোক, শেষে একটাই কথা বলছি, জুড়ে থাকুন অলওয়েজ, যতদিন বেঁচে আছে আপনাদের লাভ হবে, ক্ষতি হবে না কিছু। আর ওই চাটাচাটি স্বভাবটা দেখুন, এটা আপনাদের কার কীরকম মেন্টালিটি, যে বিভিন্ন জায়গায় চেটে বেড়ানো, মানে যখন ফল পাচ্ছে না, যখন কোনো মেডিসিনে কাজ করছে না, এরকম ধরনের ব্যাপারটা আমি কীরম বলবো যে এটা অনেকেরই মেন্টালিটি বিভিন্ন জায়গা থেকে জিনিসগুলোকে কালেক্ট করে অট করে দিয়ে তারপর যখন কাজ পায় না তখন শান্তনুদার কথা মনে পড়ে যে একজন তো আছে, ট্রাই করে দেখে নিই, যদি দরকার হয়। এরকম করবেন না জিনিসটাকে, প্লিজ রিকোয়েস্ট করছি। দেখুন আপনার মেন্টালিটি আমি বদলাতে পারবো না, কিন্তু আমি এই ধরনের মানুষের থেকে দূরে থাকি, কারণ দূরে এই কারণে থাকি, আপনার যাকে পছন্দ আপনি তাকে সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি তো আপনাকে বলিনি যে আমার সঙ্গেই কন্ট্যাক্ট জগতে আমি একমন ভগবান আছি, একমাত্র পাখির চিকিৎসা করতে পারবো, not necessary. কখনো এই ধরনের পাপ চিন্তা মানে ব্যাড চিন্তা আমার ধরনের মাথায় আসেনি। আমি জাস্ট যারা আমার সঙ্গে জুড়ছে বা যারা আমার সঙ্গে আসে তাকে প্রপার মানে রাস্তা দেখানোর চেষ্টা করি, প্রপার গাইডেন্সটা দিই, ব্যাস এইটুকু। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।